শেখ হাসিনা নিজের টাকা পদ্মা সেতু করেছে।
বন্ধুরা, ওবায়দুল কাদের কাকু আমাদের অন্যতম একটা বিনোদনের মাধ্যম ছিল। কাকুর funny dialog আমরা অনেক মিস করব। তিনি বাঙালি জাতিকে ভরপুর বিনোদন দিয়ে গেছেন। তো চলুন কাদের কাকু কিছু funny dialog শুনে আসি।
আমি গ্রামের ভিতরে দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে। এই যে একটা সৌন্দর্য, সচেতনতা, আধুনিকতা এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা।
বন্ধুরা দেখেন কাদের কাকু কিরকম চুপ করে থাকছে সাংবাদিকটার সামনে, আর সাংবাদিকটা অনেক মজা নিতেছে কাদের কাকুকে নিয়ে।
মাননীয় সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে জিনিসটা বলবেন?
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
দেখেন বন্ধুরা, মুরব্বীটা স্টেজে কাদের কাকুকে তেল মারছিল, আর কাদের কাকু দেখেন মুরব্বীর সাথে কি করলো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা Obaidul Quader.
আমার এত সরেন ভাই, এত কথা বলার দরকার আছে?
আর বিএনপিকে উদ্দেশ্য করে কাদের কাকু ললিপপ খেতে চেয়েছিলেন।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো, আপনারা ঢাকা দখল করবে। হায় রে আল্লাহ, কত বড় সাহস!
কাদের কাকু বলেছে শেখ হাসিনা নাকি নিজের টাকা দিয়ে পদ্মা সেতু তৈরি করছে।
শেখ হাসিনা নিজের টাকা পদ্মা সেতু করেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।